এই বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনি জানতে পারবেন কিভাবে খুব সহজে videoedit করা যায়। তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। videoedit করা কিন্তু এখন পানির মতো সহজ, তাই অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন, ঠিক আছে? তো আর বেশি কথা না বাড়িয়ে so let's begin. Video edit করার জন্য আমাদের একটা অ্যাপ লাগবে, সেটা হলো inshot. এই যে অ্যাপটা, আপনারা inshot লিখে গুগল প্লে স্টোরে সার্চ দিলে পেয়ে যাবেন। তবে এটার আরও লোগো ছাড়া যদি আপনি করতে চান তাহলে এটা আপনাকে প্রো ভার্সন ডাউনলোড করতে হবে। তো এই প্রো ভার্সন কীভাবে ডাউনলোড করতে হবে সেটা যদি আপনি চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, সেই ভিডিওটাও আমি আনবো। তো তার জন্য ইনশটে ক্লিক করলাম, যেহেতু আমি ইনশটে videoedit করব। তো এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনি যে ভিডিওতে ক্লিক করবেন, যেহেতু আমরা ভিডিও ক্লিক করবো তো নিউতে ক্লিক করবেন। তো নিউতে ক্লিক করলাম, নিউতে ক্লিক করার পরে আপনার কিন্তু এখানে ভিডিও, ফটো সব কিছু কিন্তু এখানে শো করবে। তো আমি একটা ভিডিও এখান থেকে সিলেক্ট করে নেব। তো আমি এই ভিডিওটা কিন্তু সিলেক্ট করে নিলাম, ঠিক আছে? সিলেক্ট করে নেওয়ার পরে কীভাবে এডিট করবেন, তো এখানে দেখতে পাবেন সিরিয়ালে অনেকগুলো কিন্তু জিনিস মানে আছে, কীভাবে কী করবেন। তো প্রথম অপশনটা হলো ক্যানভাস। তো এটা হলো আপনি কিসের জন্য ভিডিও বানাচ্ছেন, ইনস্টাগ্রামের জন্য নাকি ইউটিউবের জন্য, টিকটকের জন্য। যেহেতু আমি ইউটিউবের জন্য বানাচ্ছি তো ইউটিউব সিলেক্ট করে দিলাম। ওকে, আপনি যেটার জন্য বানান সেটা সিলেক্ট করে দেবেন। তারপরে যে টিক চিহ্নতে ক্লিক করবেন। তারপর দ্বিতীয় চিহ্ন মিউজিক। তো এখান থেকে আপনি কিন্তু মিউজিক অ্যাড করতে পারবেন, এই যে মিউজিক, ঠিক আছে? এখান থেকে কিন্তু আপনি যে মিউজিকগুলো আপনার আছে বা আপনি রেকর্ড করবেন সেগুলো কিন্তু এখান থেকে আপনি মানে অ্যাড করতে পারবেন, ঠিক আছে? এই অ্যাড করার জন্য এখানে ক্লিক করলে হবে, ঠিক আছে? তারপর ইউজে ক্লিক করলে হবে, ঠিক আছে?
হে বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনি
ইউজে কিন্তু ক্লিক করলে হবে। তো এটা আমি একটু বলে দিলাম আপনাকে। তারপরে যে অপশন আছে স্টিকার, এখান থেকে আপনি অনেক স্টিকার কিন্তু ইউজ করতে পারবেন, ঠিক আছে? লাইক, সাবস্ক্রাইবের অনেক স্টিকার কিন্তু আপনি এখান থেকে ইউজ করতে পারবেন। আপনি ইচ্ছা করলে এই যে স্টিকারে গিয়ে, যে এখানে গিয়ে আপনার এই যে প্লাসে ক্লিক করে কিন্তু আপনি নিজের মতো করে গ্যালারি থেকে কিন্তু ফটো উপরে আপনি মানে অ্যাড করতে পারবেন। যেমন আপনি যে এটা অ্যাড করতে চাই যে, ঠিক আছে, এরকম কিন্তু করে কিন্তু আপনি অ্যাড করতে পারবেন। এক ভিডিওতে সব কিছু দেখানো সম্ভব না, তাই মোটামুটি যেগুলো দেখানো মানে মেন জিনিস সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আপনি যে লেখা অ্যাড করতে চান যে টেক্সটে ক্লিক করবেন, আপনি যে লেখা অ্যাড করবেন লেখা অ্যাড করতে পারবেন, ঠিক আছে? ওকে, তারপর ফিল্টারের কাজ হলো যে ফিল্টার দিয়ে কিন্তু আপনি বিভিন্ন ধরনের ইফেক্ট করতে পারবেন। এই যে স্টারের ইফেক্ট, তারপরে যে ইন্টারেস্টার যে ইফেক্ট, তারপর ফায়ারের ইফেক্ট, তারপরে যে বাবলের ইফেক্ট, অনেক ইফেক্ট কিন্তু আপনি ইউজ করতে পারবেন। এটা বিস্তারিত দেখলে বুঝতে পারবেন। তো যাই হোক, তারপরে যে পিআইপি, ওকে, পিআইপির কাজ হলো আপনি যদি উপরে কোনো ভিডিও বা ফটো আপনি যদি অ্যাড করতে চান তাহলে কিন্তু এখান থেকে যে ফটোতে ক্লিক করবেন, ভিডিওতে অ্যাড করতে চাইলে ভিডিও ক্লিক করবেন, ঠিক আছে? তো এখান থেকে আপনি এই যে ভিডিও কিন্তু অ্যাড করতে পারবেন। ওকে, আশা করি বুঝতে পেরেছেন। তারপরে যে প্রি কাট, এখান থেকে কিন্তু আপনি ভিডিও কাট করতে পারবেন। ডিলেটারি হলো আপনি যে ভিডিও চুজ করে ডিলিট করলে সেই ভিডিওটা কিন্তু কেটে যাবে। তারপর ব্যাকগ্রাউন্ডে আপনি কিন্তু এখান থেকে অ্যাড করতে পারবেন। তারপরে যে স্পিড, এখান থেকে কিন্তু আপনি ভিডিওটা কত মিনিট স্পিড থাকবে, 1 মিনিট নাকি আরও কম, এটা কিন্তু আপনি সিলেক্ট করতে পারবেন। তারপরে যে ক্রপ, ক্রপ হলো আপনি যে ভিডিওটা কিন্তু এরকম করে কেটে অনেক মানে ছোট করতে পারবেন আর কি। তো আমি এটা রেখে দিলাম। তারপরে যে ভলিউম, ভলিউম কিন্তু আপনি আরও বাড়াতে পারবেন, 100 থেকে 200% কিন্তু বাড়াতে পারবেন। আপনার ভলিউম যদি কম থাকে তাহলে কিন্তু আপনি এইভাবে বাড়াতে পারবেন। ওকে, টিক চিহ্নতে ক্লিক করলাম। তারপর আর কি এই যে রোটেট করে আপনি যেরকম করতে পারবেন, মানে ঘোরাতে পারবেন আর কি। মূলত এগুলোই ছিল। এখন আপনি কীভাবে এটার সাথে আরও মানে ভিডিও অ্যাড করবেন, তার জন্য যে প্লাসে ক্লিক করবেন, প্লাসে ক্লিক করে ভিডিও অ্যান্ড ফটোতে ক্লিক করবেন। এখানে কিন্তু ফটো অথবা ভিডিও কিন্তু আপনি এখান থেকে মানে ক্লিক করলেই তারপর টিক চিহ্নতে ক্লিক করে কিন্তু আপনি অ্যাড করতে পারবেন। ওকে, তো দাঁড়ান আমি একটা অ্যাড করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা অ্যাড করার কারণ হলো আরেকটা আমি আপনাদেরকে ফিচার দেখাবো। তো এটা যেহেতু অ্যাড করলেন, তাহলে যে মাঝখানে দেখতে পাচ্ছেন দুইটা ভিডিওর মাঝখানে একটা ই দেখতে পাচ্ছেন, এই যে এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে যে ভিডিওর পরে কীভাবে আসবে, যে মানে সিনটা কীভাবে আসবে, এভাবে আসবে নাকি যে এভাবে আসবে নাকি আপনার যে এভাবে আসবে, মানে একটা ভিডিওর পরে আরেকটা ভিডিও কীভাবে আসবে আর কি, এটা না লাইটের না এটা আসবে, আপনি এটা কিন্তু সিলেক্ট করতে পারবেন। ওকে, এটা কিন্তু খুব ভালো একটা ফিচার। এই ফিচারগুলো কিন্তু ফ্রিতে আপনি গুগল প্লে স্টোর অ্যাপ থেকে ইউজ করতে পারবেন না। তো ইউজ করতে হলে আপনার প্রো ভার্সন ডাউনলোড করতে হবে। তো সেটা কীভাবে ডাউনলোড করবেন সেটা যদি ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আপনারা যদি না জানান তাহলে কিন্তু আমি বুঝতে পারবো না আপনারা ভিডিওটা চান কি না। ওকে, আর আজকের ভিডিও পর্যন্তই, কারণ এক ভিডিওতে অনেক কিছু দেখানো সম্ভব না। আপনারা যদি আরও এডিট শিখতে চান তাহলে অবশ্যই আমাকে এটাও কমেন্টে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন যাতে তারা এই সম্পর্কে জানতে পারে। ঠিক আছে, তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি, ততক্ষণের জন্য বাই।